বর্তমানে আমরা যে বাড়িটি দেখছি তা উনিশশো শতকের গোড়ার দিকে নির্মিত হয়েছে বলে ধারণা পাওয়া যায়। লোকমুখে নানা নামে প্রচলিত এই বাড়ি, কেউ বলে বড় সর্দার বাড়ি, কেউ বা ঐশ্বর্যকান্ত গোপীনাথ সাহার সর্দার বাড়ি, আবার কেউ ঈশাখা বাড়ি নামেও ডেকে থাকেন। উনিশশো বাহাত্তর সালের পরে বাংলাদেশ সরকার এই সম্পত্তি অধিগ্রহণ করে। বাড়িটি দ্বিতল বিশিষ্ট। এই বাড়ির সামনে ছোট আকারে পরীক্ষা আছে চারিদিকে এবং মাঝখানে প্রাসাদ। ঢাকা থেকে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরেই অবস্থিত। আমরা যারা ঢাকা থেকে যাব, দোয়েল পরিবহনের মাধ্যমে নির্ধারিত বাস ভাড়া দিয়ে আমরা খুব অনায়াসে যেতে পারি। সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে এসেছি সেই বড় সর্দার বাড়িতে। বড় সর্দার বাড়িটি বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের সীমানায় অবস্থিত। তো চলুন দর্শক, আমরা এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। আমরা এখন দর্শকবৃন্দ টিকিট কাটছি। সর্বমোট দেড়শো টাকা প্রবেশ মূল্য ফি দিয়ে টিকিটটি কাটা সম্পূর্ণ হলো। পঞ্চাশ টাকা গেটে প্রবেশ মূল্য আর বাকি একশো টাকা বড় সর্দার বাড়ির মূল্য, এই মিলে দেড়শো টাকার টিকিট। এবং যা আমাদের কাছে মনে হয়েছে একটু বেশি, আসলে বাংলাদেশে বা বাংলাদেশি মানুষের জন্য এত টাকা মূল্য ফি বা টিকিট ফি রাখাটা একদমই উচিত হয়নি বাংলাদেশ সরকারের বা বা অথরিটির। টিকিট কাটার সাথে সাথে এই যে স্ক্রিন দেখতেছেন এবং এই যে স্ক্যানার মেশিন দেখতেছেন, টিকিট স্ক্যানের মাধ্যমে আপনার টিকিটের বা আপনার প্রবেশের বিষয়টি একদম সুনির্দিষ্ট করা হচ্ছে। এটা একটি খুব সুন্দর ডেভেলপমেন্ট হয়েছে দর্শক। এই বাড়িটি সংস্কারের পর সোনারগাঁ লোকশিল্প ও কারুশিল্প জাদুঘরের অন্তর্ভুক্ত করা হয়। স্থাপত্যশৈলীতে এই বাড়িতে মোগল এবং সেই সময়ের যে ঔপনিবেশিক ধাঁচের ছাপ স্পষ্টভাবে চোখে পড়ার মতো। বিশেষ করে কারুকাজ, দেওয়ালে খোদাইকৃত হাতের শৈল্পিক যে নকশা, সেগুলা দেখলেই চোখ জুড়িয়ে যায়।
আমরা চেষ্টা করতেছি আপনাদের আরো কিছু দেখানো। এবং আমরা যদি দেখতে পাচ্ছি এখানে সেই সময়কার আসবাবপত্রের, বিশেষ করে খাট বা আপনার খাটের পাশি অথবা সেই সময় চেয়ার, যা যা ব্যবহৃত সব তো আসলে নষ্ট হয়ে গেছে। এটা কালের সময়ের কারণে নষ্ট হয়ে গেছে অনেক কিছু। যতটুকু আসলে সংরক্ষণ করতে পেরেছেন আহ যারা এনারা এই সংরক্ষণের দায়িত্বে আছেন।
বড় সরদার বাড়ি ইতিহাস আর ঐতিহ্যের জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটি হচ্ছে সেই বড় সর্দার বাড়ির নকশা বা ডিজাইন। ছোট আকারে আমাদের যারা আমরা এখানে দর্শনার্থী আছে, কোন ফ্লোরে কি আছে বা কোন সাইডে কি আছে সেটার জন্য তৈরি করে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং এটা সেই সময়ে আসলে ব্যবহৃত, যখন এই বড় সর্দার বাড়িতে যিনারা ছিলেন ব্যবহৃত কিছু আসবাবপত্র, কিছু ইটের অংশ, সিমেন্টের অংশ, যা দর্শনার্থীদের জন্য সংরক্ষণ করে রাখা হয়েছে। দর্শকবৃন্দ, এটা হচ্ছে বাচ্চাদের সেই সময়কার খেলনা। তখন এই বড় সর্দার বাড়ির বা যারা বাচ্চা ছিল, তখন যারা খেলাধুলা করতো, তখন এই খেলনাতেই এখন খেলাধুলা করেছে বলে আমরা ধারণা পেয়েছি বা জানতে পেরেছি, যা এখন সংরক্ষণ করে রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য। আমরা আরও দেখতে পাচ্ছি এই পাশে সৌন্দর্য বর্ধনের জন্য কিছু শোপিস টাইপ। তো আমরা একটু যদি কাছে গিয়ে দেখি, আসলে এখানে সুন্দর একটা গাছের গুলির উপর নৌকাকৃতির একটি শোপিস তৈরি করে রাখা হয়েছে। তখনকার দিনে আসলে এটি খুব মূল্যবানই মূল্যবান শোপিস হিসেবে ধারণা করা হতো। এইটা শুধুমাত্র বড় বড় জমিদার, রাজা তাদের বাসাতেই থাকতো বা ওনারাই তৈরি করতেন। দেখাতে চাই যে এর সৌন্দর্য বর্ধনের যে কাজগুলা দেখি, এর যে পাটাতন বা ছাদ হিসেবে যেটাকে আমরা দেখতে পাচ্ছি সেটা অনেক সুন্দর। এখানে শুধুমাত্র চুন, সুরকি আর হাতে পোড়ানো ইট দিয়ে এটা তৈরি করা হয়েছে এবং এর ডিজাইনগুলো অসাধারণ, যা এখনকার ডিজাইনগুলোকেও হার মানাবে। প্রত্যেকটা রুমে রুমে এইরকম সুন্দর করে ডিজাইন করে তৈরি করা হয়েছে। যদিও রুমগুলো খুবই ছোট ছোট, ঘরগুলো খুবই ছোট ছোট, এবং সেই সময় তো বিদ্যুতের ব্যবস্থা ছিল না, যার কারণে এই যে ছোট ছোট আমরা দেখতে পাচ্ছি এখানে সাধারণত কুপি বা মোমবাতি রাখা হতো। সর্দার বাড়ির সামনে অর্শধারী যে আমরা মূর্তি দেখতে পাচ্ছি, এর সামনে একটু ছোট একটু পুকুর। এতে করে সর্দার বাড়ির সৌন্দর্য, সেই সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে শতগুণে। দীর্ঘদিন হলো এই বড় সর্দার বাড়িটি সংস্কারের জন্য বন্ধ রাখা হয়েছিল, যা কিছুদিন হলো আবার দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এটি সাধারণত দোতল বিশিষ্ট একটি ভবন। এই ভবনের দোতলায় উঠা আপাতত নিষেধ আছে। এটি সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে দোতলায় উঠা যায়, আর এটি হচ্ছে কালের সাক্ষী, যে সিঁড়ি দিয়ে জমিদার, বড় বড় ধনাঢ্য ব্যক্তি এই সর্দার বাড়ির দোতলায় গমন করেছেন।
বড় সরদার বাড়ি শুধু একটি পুরাতন জমিদার বাড়িই নয়, এর নান্দনিক সৌন্দর্য আর ইতিহাস একসাথে মিলে তৈরি করেছে কালের এক অসামান্য নিদর্শন। শতবর্ষী এই সর্দার বাড়ির যে কারুকার্য আছে তা আসলেই মনোমুগ্ধকর, যা এখনোই নান্দনিক এবং নৈসর্গিক বলে মনে হবে আপনাদের কাছে। যদিও এটি লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে একটু হস্তশিল্প কারুশিল্পর একটু নিদর্শন। এতে করে আপনারা যে হস্তশিল্প এবং কারুশিল্প আমাদের ঐতিহ্য বহন করে এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তারাও এটি সম্পর্কে সঠিক একটি ধারণা পাবে।